ভিডিও শুরু করব, একটা কন্ট্রোভার্সি ভিডিও। সেখান থেকেই জানতে পারলাম যে আমাদের গীতাদি, গীতা টুনির বাসার গীতাদির মা প্রয়াত হয়েছেন। তার আত্মার প্রতি সশ্রদ্ধ প্রণাম এবং শান্তি কামনা করি। কিছুদিন আগে বাবাও মারা গিয়েছিলেন, হুম মাও বাঁচলেন না, খুব ক্রিটিক্যাল কন্ডিশনে ছিল, ব্লাড দিতে হচ্ছিল। তা পুনরায় তার আত্মার শান্তি কামনা করে আমি আজকে মন্দিরাকে নিয়ে কিছু বলবো। চলো বেশি দেরি করবো না। আর কি বললাম, যে কথাগুলো এরা বলছে আজকে, সেই কথাগুলোই আগে কে বলেছে সে সমস্ত নিয়ে আজকে ভিডিও। চলো মেন কোর্সে একটা ইম্পর্টেন্ট ভিডিও শুরু করব, আশা করি ভালো লাগবে আপনাদের। দেখলাম মানে নতুন কন্টেন্ট বা নতুন কিছু যদি আমি নিয়ে ভিডিও করি, অনেকে লেস ইন্টারেস্টেড। তারপর দেশ দশ দশের খবর, দেশ বিদেশের খবর তো মানে মানুষে দেখতেই আসে না, বলে দূর নেট খরচা করে হুম কী দেখবো এইসব খবর, হুম তাই না? তা যাই হোক, অ্যাকচুয়ালি আমরা একটা চেনা পরিচিত জনের মধ্যে কন্ট্রোভার্সিটাকে মানে জিয়ে রেখেছি বা ভিডিও করি, তা সেটা দেখতেই মানুষে ভালোবাসে। তাই আজকে কন্ট্রোভার্সি করব, হুম অবশ্যই করে মন্দিরা, মন্দিরার ভিডিও আজকে দেখলাম। আসল বিষয়ে আমি আসব, তার আগে গুরুত্বপূর্ণ কিছু কমেন্ট পড়ব, হুম তারপরে আপনাদের সব মনে পড়ে যাবে কেন আজকে আমার এই বিষয়টার উপর ভিডিও। অবশ্যই করে অবশ্যই করে আমি একজন ব্লগার, আমি সমস্ত কিছু দেখাচ্ছি। হ্যাঁ, অনেক কিছু পাবন্দি প্রতিবন্ধকতা থাকে রেজাল্ট বা মার্কশিট দেখানোর ক্ষেত্রে, তা সেটা মুখে বলেছে, <laughs> এটাই হচ্ছে কথা। মুখে কেন বলেছে, মুখে বলেছে আর সেটাই কেনই আমি মেনে নেব, ঠিক আছে? এক মিনিট, হ্যাঁ কেনই আমি ওই কটকট করে নোটিফিকেশন ঢুকছে, কেন মেনে নেবো, তাই না? হ্যাঁ, একদিক থেকে যদি আমি বলি যে রেজাল্ট দেখানোর ক্ষেত্রে, তাহলে বলবো তুমি তোমার লাইফস্টাইলের সাথে সাথে পরিবারের অন্যদেরও দেখাচ্ছ। বলছে আমার লাইফস্টাইল দেখাচ্ছি, আমার মেয়ের না, একদম ভুল কথা। মেয়েকেও দেখাচ্ছ, মেয়ের শরীর খারাপ, মেয়ের ভালো লাগা, মেয়ের মন্দ লাগা, মেয়ের আনন্দ, মেয়ের রাগ অভিমান, তারপরে তো মেয়েকে নিয়ে প্রাঙ্ক করছো, প্রাঙ্ক ভিডিও আমরা দেখতে পাচ্ছি। সেই প্রাঙ্কের উপরে তো আবার তুমি যাকে হায়ার করে রেখেছো সেও কতগুলো দুটো ভিডিও, দুটো লাইভ, একটা কমিউনিটি পোস্ট এইসব দিয়েছিল। যাই হোক, অ্যাকচুয়ালি বলে না আমি কারো বাধা না, অ্যাকচুয়ালি নগর ঠাকুরের মহিলাটা একেবারে পুরো প্রকাশ্যে এনে দিয়েছে সে কতটা চাটতে পারে। তাকে কেন আনছি? আপনারা বলবেন মন্দিরাকে নিয়ে ভিডিও করতে বসে আবার কেন তার সোনা ছর্দি ভাইকে, সোনা ছর্দি ভাই, বাহ হ্যাঁ তাই তো। তাই ছর্দি ভাইকে নিয়ে তো আজকে তো বলার একটা সুযোগ পেয়েছি, তা তো বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। অবশ্যই করে আমি যেটা বললাম কমেন্ট বক্সের কমেন্ট, কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট তুলে আগে বলে নেবো, তারপরে এই বিষয়ের উপর আমার ভিডিও। চলো চলো, একটা বলে না মিনস, এই চলো।
পূজা রয়, মানছি বাচ্চাটার রোল নাম্বার, বাবা মার ফোন নাম্বার থাকে, সেটা সামনের পেজে থাকে। হ্যাঁ, এটা একদম ঠিক। ওটা ব্লার করে দিয়ে ভেতরের পেজে সেখানে তো মার্কশিট লেখা থাকে কত কি নাম্বার পেয়েছে, সেটা তো আমাদেরকে দেখাতেই পারতো। উনি যেহেতু সমস্ত কিছু আমাদেরকে শেয়ার করে সোশ্যাল মিডিয়াতে, তাই আর কি একটা দাবি, তাদের একটা দাবি থেকেই বলেছে। এর পরিপ্রেক্ষিতে অনন্যা দাস সে বলেছে সরকারি স্কুল পাস ফেল, মানে সরকারি স্কুলে পাস ফেল উঠে গেছে। হ্যাঁ, এইট পর্যন্ত কোনো পাস ফেল তো নেই এখন তো। তুমি ওই কি বলবো সব কিছুতেই আপনি অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল উঠে গেছে। এইটা তো সত্যি করেই একটা মানে মানুষের মধ্যে, স্টুডেন্টের মধ্যে কম্পিটিশন ব্যাপারটাকে একদম ফোকলা করে দিয়েছে। আপনি দেখুন না, এই যে এই যে কি আরে বলো, এই যে শিক্ষকদের এসএসসি পরীক্ষায় মানে বাড়তি নাম্বার রাজ্য সরকার দিয়ে দিয়েছে। তাহলে সব জায়গায় শিক্ষাক্ষেত্রে যদি এরকম অবস্থা হয়, শিক্ষা স্বাস্থ্য এইগুলো যদি ফোকলা হয়ে যায় না, তাহলে আর মানুষ উঠে দাঁড়াতে পারে না। মানুষের মানুষ তো আর সমাজ বহির্ভূত না, সমাজটা একদম নিমজ্জিত হয়ে যায় গর্তে। তাহলে তো দেশ আর দশের কাছে আমরা তো কোনো দিনই মুখ তুলে তাকাতে পারবো না। সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমি এখন ওই রাজ্য রাজনীতিতে ঢুকবো না, আমি কমেন্ট বক্সে ঢুকবো। এত ছোট বয়সে পাস ফেল আবার কি, এমনভাবে বলছে যে মেয়ে খুব পড়ে, এটা বলেছে শুভ চ্যাটার্জি। এই ইউটিউবে এই ইউটিউব আছে, এদের পড়াশোনার রেজাল্ট এইসব নিয়ে মাথা ব্যথা কমই আছে, সবার না হয়েও পারে, পাস কোনো রকমে করলেই হলো। মানে বলতে চেয়েছে মা একজন ইউটিউবার, ওই পাস ফেলে কেন তোমরা এত মনোনিবেশ করছো, এতটা কিউরিওসিটি কেন, আর এতটা ভাবনা চিন্তা কেন? অ্যাকচুয়ালি ও তো এইভাবেই তো চায় না কন্ট্রোভার্সি, যে আমার মেয়ে পড়ছে, আমার মেয়ে, দেখো মেয়েকে নিয়ে প্রচুর হয়েছে, পড়াশোনার ক্ষেত্রে ও হ্যাম্পার হয়েছে সেটা সবাই জানি। সেই জায়গায় দাঁড়িয়ে পাস ফেল তো মানুষই জিজ্ঞাসা করতেই পারে। গভর্নমেন্ট স্কুলে পাস ফেল নিয়ে নেই তো, হ্যাঁ নাম্বার যেমনই পেয়ে থাকুক সবাই পাস, এক্স্যাক্টলি তাই। এইটা নিয়ে আলাদা করে ওকে কিছু বলার নেই, কিন্তু মানুষ বলছে, মানুষের বলার পিছনে কারণই হচ্ছে সারাদিন মেয়েটাকে দেখে হাতে আইফোন, এই হ্যাঁ অ্যান্ড্রয়েড ফোন, না হলে টিভি চলছে, না হলে খেলছে, আর পড়ছে কখন, যখন বাড়িতে প্রাইভেট টিউশন মানে টিউটার আসছে, তার ছাড়া না মা না বাবা সবাই ব্যস্ত। ব্যস্ত যদি না থাকতো আজকে অনলাইনে মাছ শাকসবজি সমস্ত তার আসে। বাবাও ব্যস্ত, বাবা ল্যাপটপ থেকে উঠতেই পারে না, কাজে ব্যস্ত থাকে, নিমজ্জিত থাকে। সেই জায়গায় এদের একমাত্র পাথেয় বা একমাত্র পথই হচ্ছে প্রাইভেট টিউশন। সে যেটুকানি গিলিয়ে দিয়ে যাবে, বুঝিয়ে দিয়ে যাবে, তার উপর পড়াশুনো। তাই জানতে চেয়েছে যে পাশ করলো কি না। এবার দিয়েছে রূপা দে, কি গো রেজাল্ট দেখালে না, হিম্মত নেই নেকু ম্যান্ডির।
Very bad, very bad. এবার আর একজন বলেছে ভালো রেজাল্ট তো করেনি, কি করে দেখাবেন? তা সবাইকে কিন্তু আমাদের মন্দিরা লাভ রিয়াক্ট লাভ রিয়াক্ট দিয়েছে, ঠিক বলেছ। এইবার মন্দিরা খেপে গেছে। হ্যাঁ, হিম্মত নেই মানে বলেছে তুই কোন হরিদাস পাল রে, তোকে দেখাবো। এই রে, এই আমি বলেছি দেখো, হুম কি চোরি উপর সে সিনা জড়ি। আমরা দেখছি, আমরা দেখছি বলেই তো ওয়াইটি থেকে টাকা পাচ্ছ, আবার এত কথা। বাবা রূপা দে বলেছে, ঠিক আছে। আচ্ছা আপনি তো বলেন তোমাদেরকে আমি সব সত্যি বলি, এখন আবার বলছেন হরিদাস পাল। ও হো, আমাদের সোনালি, সোনালি সোনালি দিনে, সোনালি সোনালি রঙে, সোনালি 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 সাবান গো, সোনালি গ্লিসারিন সাবানের অ্যাড দিত না। সোনালি রাগ করবে না, এটা আমি সোনালিকে কখনোই ঠুকে বলিনি। সোনালি সোনালি কমেন্টের মধ্যে দিয়ে প্রতিবাদ করছে। আসলে ও তো কোনো কিছু করে না, ভিডিও টিডিও দেয় না। হ্যাঁ, নেই হিম্মত, কারণ এটা জয়ীর প্রাইভেসির ব্যাপার। ওর সব ওর সব সোশ্যাল মিডিয়াতে শো করবে কেন? ও ব্লগার নয়, মনে রাখবেন, ওর মা ব্লগার। আবদার দেখে অবাক লাগে আপনাদের। ওর বন্ধু, ওর স্কুল, ওর রেজাল্ট এগুলো শো না করে সঠিক কাজে নিজের হিম্মত দেখিয়েছে মন্দিরা। এই হাতটা একটু করি, একদম ও হিম্মত দেখিয়েছে ওর সঠিক কাজে। কিন্তু কোন কাজটা সঠিক আমি বুঝতে পারলাম না। প্রচুর কাজ দেখেছি আমরা, কিন্তু কোন কাজটা সঠিক হিম্মত দেখিয়েছে? যাকে আমার সোনালির সাথে কোনো ভেজাল বা প্যাচাল নেই। এইবার একজন বলেছে, তার নাম হচ্ছে পিয়াল দাস, পিয়ালি না কিন্তু পিয়াল দাস। রেজাল্টটা দেখালে বিশ্বাস হতো তুমি যে মিথ্যে বলো, আর রেজাল্ট ভালো করলে এমনিই দেখাতে, শুধু মুখে জ্ঞান দিতে না। আর এতদিন ধরে ভিউয়ার্সরা রেজাল্ট নিয়ে বলছে আর কি হবে, তাই বলতে বাধ্য হয়েছ। না হলে যদি সত্যিই ভালো রেজাল্ট করতো তাহলে একটা ভিডিও ওই রেজাল্টের পিক থাম্বনেলে দিয়ে ভিডিও বানাতে। <laughs> আচ্ছা, মোটামুটি করেছে, তাই তুমি এতদিন চুপচাপ ছিলে। তোমাকে আমরা ভিউয়ার্সরা হাড়ে হাড়ে চিনি, বুঝলে? এবার ওই যারা যারা অন্য জায়গায় কমেন্ট করেছে রেজাল্টের হয়ে, ঠিক উনি ভেবেছেন রেজাল্টটা কেউ নজর দিয়ে দেবে। ও, রেজাল্টে নজর দেওয়া যায়? হ্যাঁ, কি কয় এরা, রেজাল্টে নজর দেওয়া যায় নাকি? যাই হোক, এইবার এত যদি ভালো হতো তাহলে সবাইকে রেজাল্টটা দেখাতে পারতেন, বলেছে সুস্মিতা মল্লিক। সেটুকু সাহস হলো না।
আপনাদের কাছে তো কোনো রকমে পাশ করলেই আপনারা অনেক মনে করেন যে পড়াশুনো করে না, সারাদিন ফোন হাতে সব সময় থাকে, সব সময় বাড়ির টিচারের উপর দিয়ে রাখা, বাবা মা পড়াশুনোর কোনো কোনো রেসপন্সিবল নেয় না, তার রেজাল্ট কতটা কি হতে পারে সেটুকু বোঝার ক্ষমতা আছে, সেটা অ্যাটলিস্ট আপনার বা আপনার বরের নেই। Dot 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 dot. Love react দিয়েছে, লাভ রিয়াক্ট দিতে ও থামে না। আচ্ছা, সোনালীকে অ্যান্সার ব্যাক করেছে প্রিয়া, হ্যাঁ প্রিয়া বিশ্বাস। শুধু ছোট বাচ্চা কেন, কারোরই রেজাল্ট মার্কস এগুলো জানতে চাওয়াটাও উচিত নয়। কোট আনকোট, কথাটা মাথায় রাখবেন যে এই কথাটা সঠিক কতটা। আচ্ছা, উচিত নয়। রেজাল্ট নিয়ে সব কমেন্টেই আপনি কমেন্ট করছেন, বাট আপনি কি এটা জানেন বাচ্চাটার মা বাবাই এতদিন এইগুলো শেয়ার করে এসেছে, তাই হয়তো সবাই জানতে চাইছে। শুধু কি পড়াশোনা কখনো, ও শুধু কি পড়াশুনো, কখনো নাচ, কখনো ড্রয়িং, কখনো অ্যাবাকাস, স্কুলের নাম, বাচ্চার এত ডিটেলস কখনোই তার মায়ের শেয়ার করা উচিত নয় সোশ্যাল মিডিয়াতে। তাও করে গেছে, ইভেন এখনও করে, একটু খেয়াল করে দেখবেন। সো ভিউয়ার্সদের এইভাবে রুডলি বলা তাও ঠিক নয়, ইগনোর করলেই তো মিটে যায়। এটা সোনালীকে রিপ্লাই করেছে প্রিয়া বিশ্বাস। আমাদের মন্দিরা চলে এসছে, আমাদের চলে এসছে মন্দিরা। আপনি কি ওর টিচার না গার্জিয়ান যে আপনাকে দেখতে হবে? আপনি অশিক্ষিত বলেই এইসব কথা মাথায় আসলো। হে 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 হে, অমনি গায়ে লেগে গেল লাগলো। হ্যাঁ, কই অশিক্ষিত, কে অশিক্ষিত বোঝাই যায়। খুব দরকার ছিল। হ্যাঁ, এইবার আমাদের সোনালি, সোনালি দিনে সোনালি সোনালি রঙে কি বলেছে সোনালি? এগুলো আপনাদের অতিরিক্ত চাহিদা। এক্স্যাক্টলি, সোনালির সাথে আমি সহমত, এগুলো হচ্ছে অতিরিক্ত চাহিদা। একটা রেজাল্টের স্কুলের নাম, বাচ্চার রোল নাম্বার, প্যারেন্টসদের ফোন নাম্বার, অনেক কিছুই থাকে, কেন সোশ্যাল মিডিয়াতে দেখাবে এসব বলতে পারেন? আর জয়ী মায়ের একটা ভবিষ্যৎ আছে, জয়ী মায়ের মানে জয়ীকে মা বলে রেখেছে। আপনিও নিশ্চয়ই কারো মা, আপনি নিজের বাচ্চার রেজাল্ট শো করবেন অ্যাজ এ ব্লগার? বলেছে তো মুখে, বাচ্চা ওর তো, পাড়াপড়শির ঘুম উড়ে যাচ্ছে কেন, মানে কেন? এক্স্যাক্টলি সোনালি, আমার ব্লগে আমি বাচ্চা দেখাই, স্বামী দেখাই, পাড়া প্রতিবেশী দেখাই, শ্বশুর শাশুড়ি দেখাই, সবই ও দেখায়। ওই যে গ্যাস ফুরিয়ে গেছে, শাশুড়ি ওর রান্নাঘরে রান্না করতে এসছে, ও দেখিয়েছে। যখন ওর শাশুড়ির সাথে ওর মায়ের সাথে ভাবছিল না, তখন শাশুড়ির বাড়িতেই রান্না হয়েছে মাসের পর মাস। মা এসছে, এখন মাই রান্না করে, মাই আসে, মায়ের কাছেই জনিকে রেখে যায়, সবাইকে দেখায়, মেয়েকেও দেখায়, মেয়ে যা যা করে তাই দেখায়। তাহলে সেই জায়গায় ও নিজেই বলেছে রেজাল্ট বেরোবে, রেজাল্ট বেরোবে, মানুষ জানতে চেয়েছে, তাই না? ও যদি বলতো এই এই পেয়েছে তাহলে হতো, ও রেজাল্টটা এরম করে দেখিয়ে <laughs> করেছে। কিন্তু বাট লেকিন সোনালির আজকের এই কমেন্টের উপর কিছু কথা ভিডিওতে আমি বলবো, সোনালি মন দিয়ে শুনবে।
আর একজন বলেছে, ওই শিক্ষা বা ওই শিক্ষা মিশ্র, তুমি তো বেকার কথা বলছো, পাশ করবে না কেন? ক্লাস এইট অবধি সবাইকে পাশ করিয়ে দেবে, সেটা বড় কথা নয়। সোশ্যাল মিডিয়ায় আছো যখন সবই তো দেখাও তুমি, তাই সবই বলছে, সবই দেখাও তুমি, তাই সবাই বলছে। সোশ্যাল মিডিয়ায় না থাকলে কেউ তোমার কাছে জানতেও চাইতো না, বুঝলে? হুম, তোমার ব্লগ ভালো লাগে বলে রোজ দেখি, তোমার ব্লগের অপেক্ষায় থাকি। এইবার মন্দিরা বলেছে, যেটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, আমি আমার লাইফ বিক্রি করে খাই, মেয়ের লাইফ নয়। অবশ্যই তাই, তোমার লাইফ বিক্রি যখন করো তখন তোমার পরিবারের যারা থাকে, যাদের তোমার ক্যামেরায় দেখা যায়, তাদেরও লাইফ তুমি বিক্রি করো। হ্যাঁ, অ্যাজ এ ব্লগার বা এই আইডিটা তোমার নাম দিয়ে খোলা, তুমি এটাকে পরিচালনা করো বা তুমি এটাকে যেটাকে বলা হয় আমাদের কাছে প্রেজেন্টেবল করে তোলো, কিন্তু তুমি একা থাকো না, সবাই থাকে। সেই জায়গার থেকে আমার মনে হয় না ভিউয়ার্সরা খুব অন্যায় করছে, ঠিক আছে। সোনালি বলেছে এই জায়গাতেও খারাপভাবে নেবেন না, ও সবই দেখাতেই পারে, কারণ এটা ওর কাজের জায়গা। কিন্তু বাচ্চার রেজাল্ট শো করতে বলছে যারা, তারা কি জানে না যে কোনো সোশ্যাল মিডিয়াতে বাচ্চার কিছু আপলোড করা আইনত দণ্ডনীয়? বাচ্চা সাবালক হয়ে গেলে সে করতে পারে। দেখবেন ব্লগিংয়েও বাচ্চার সাথে বাবা মা বা কোনো বড় মানুষ না থাকলে ওয়াইটিতে স্টে লাগায় আর এইচ প্রুফ চায়। এগুলো সকলকে বুঝতে হবে, শুধু নেগেটিভ বললেই কি হবে বলুন তো? হুম সোনালি, চলো এবার আমার ভিডিও তা মূল বিষয়বস্তুতে ঢুকে যাই। আজকে সোনালি কমেন্ট বক্সে একটা ঢাল হয়ে দাঁড়িয়েছে, কারণ এদের সাথে একটা হৃদ্রতা আছে, সদ্ভাব আছে, একটা বন্ধুর মতন সম্পর্ক আছে, বোন দিদির সম্পর্ক আছে। অবশ্যই ওর একটা ব্লগ চ্যানেল যদি থাকতো তাহলে সোনালি সেখানেও বলতো, কিন্তু সোনালি দেখেছে আমি কমেন্ট বক্সেই লড়কে লেঙ্গে মন্দিরার কমেন্ট বক্স তা বলেছে। আজকে আমি যে বিষয়টার উপর বলতে বসলাম সেটা হচ্ছে, আপনারা সবাই অবগত আছেন, ইনক্লুড সোনালি। সোনালি তো অবশ্যই করে এমএসএলদের একটা অন্য চোখে দেখতো, দেখে এখনো আশা রাখি। মনে পড়ে সোনালি, কোয়েল কণিকা উজ্জ্বলের কাছেই বড় হচ্ছে, মামা বাড়িতে থেকে, ছোট মামার কাছে থেকে। ছোট মামা কিছুই তো করে না, সে তো জানোই ছোট মামার শারীরিক কন্ডিশন, সেখানে মামি ইউটিউব থেকে যেই রোজগার, সেই রোজগার থেকেই কিন্তু ও পড়াশুনো করায়, এটা পরিষ্কার। তার মায়ের কোনো খরচা দিতে হয় না মামা বাড়িতে। সেখানে এই যে ভাগ্নি কোয়েল, কোয়েল হ্যাঁ কোয়েলকে নিয়ে প্রচুর কাটাছেড়া হয়েছে, সেটা কে করেছে নিশ্চয়ই তোমার জানতে বাকি নেই। আজকে তোমার এই বাক্যগুলো আজকে ওর গায়ে লাগা উচিত, সত্যি তাই। ভাগ্নি মানুষ হচ্ছে, ভাগ্নিকে তো বেবিসিটার বানিয়েই দিয়েছে, বড় আয়া ছোট আয়াও বানিয়ে দিয়েছে, যেগুলো সত্যি করেই মানে আমাদের এই সমাজে এটা সত্যি করেই শোনার অপেক্ষা রাখে না যে ঠাকুমা ঠাকুরদাদা দিদা দাদু নাতি নাতনিকে ভালোবাসলে, তাদের টেক কেয়ার করলে তারা অটোমেটিক্যালি বড় আয়া ছোট আয়া বেবিসিটার হয়ে যায়। ঠিক তেমনি যখন আয়ুষ্মিতা আর কোয়েলের রেজাল্ট বেরোতো তখন আয়ুষ্মিতার রেজাল্টটা কিন্তু দেখাতো, একদম সুন্দর করে দেখাতো, মার্কস দিয়েই দেখাতো। দেখায় দেখায় সোনালি, এইগুলো হচ্ছে তর্কের খাতিরে তর্ক করা, তর্কের জন্য তর্ক করা। আমি বাধ্য নই রেজাল্ট দেখাতে, আমি বাধ্য নই যে আমি বলেছি রেজাল্ট দেখাবো, রেজাল্ট দেখাবোই, বুঝেছো? তাহলে এই এইটা হচ্ছে যে আমি বলেছি দেখাবো না, হ্যাঁ মুখে বলেছি, তোমরা ওইটুকানিতেই বিশ্বাস করো ও ক্লাস থ্রিতে উঠেছে, এক্স্যাক্টলি তাই। কেন আবদার করছি, কেন বলছে? হ্যাঁ, কারণ এইটা মন্দিরা করে দিয়েছে। মন্দিরা তার মেয়েকে কতটুকুনি সময় দেয়। সোনালির তো দুটো মেয়ে আছে, আর দুটোই কিউট, ছোট্টটা যা কিউট, ওরে বাপরে, আমি দেখেছি, ছবিতে দেখেছি। তাহলে তুমি কি শুধু প্রাইভেট টিউশন, তুমি তো ভালো বুঝবে, কারণ তোমার হাজব্যান্ড একজন টিচার, তোমার মা ছিলেন টিচার। তাহলে আজকে সোনালিকে আমি বলছি না, আমি সোনালিকে বলছি এই বিষয়ের উপর, কারণ এই রকম রেজাল্ট দেখতে চেয়েছিল, বলেছিল মিথ্যে কথা বলতিছে গো, কোয়েল পাশ করে নাই, পাশ করে নাই, আরে কোয়েল পাশ করে নাই। কে বলেছিল বলো তো? তোমাদের সোনা ছর্দি ভাই, তোমাদের সবার ছর্দি ভাই, ছর্দি ভাই মানে তোমার ছর্দি ভাই না, মন্দিরের ছর্দি ভাই, তোমার ছোট বোন গো। কি বলেছিল? বলেছিল যে কোয়েলের রেজাল্ট দেখো, মামা মামি তো এত টেক কেয়ার করে, এই যে টিউশন পাঠায়, পাশ করলো কি ফেল করলো দেখাও, তা কি দেখাতে বাধ্য? হ্যাঁ হুম, তাহলে কথা হইতেছে M S M S M S L, হ্যাঁ এম এস এল ফ্যামিলির মধ্যে কোয়েলকে দেখায়, কোয়েলের দিদুনকে দেখায়, মানে উজ্জ্বলের মাকে দেখায়, আরও ননদরা আসে দেখায়, সবাইকে দেখায়। তারা কিন্তু ওই ব্লগের এক একটা কি বলবো, এক একটা পার্ট, ব্লগের এক একটা পার্ট। সেখান থেকে যদি কোয়েলের রেজাল্ট না দেখায় তাহলে কি সে ফেল করেছে? করেনি তো। কিন্তু ওকে বলা খুব সহজ ছিল। কণিকা এইরকম অ্যান্সার ব্যাক করে না, তোর কি রে, কোন হরিদাস পাল রে তুই, তোকে দেখাবো, হ্যাঁ বেশ হয়েছে ফেল করেছে, তোর কি রে, এইরকম অনেক অ্যান্সার ব্যাক করেছে মন্দিরা। সেখানে দাঁড়িয়ে আমি বলবো কোয়েলের রেজাল্ট দেখবে এইরকম আবদার কেন চেয়েছিল মন্দিরার সোনা ছোট্ট দীপ ভাই? তাহলে অ্যান্সারটা ওর মুখে ছুঁড়ে মারো। ও এরকম দিনের পর দিন অন্যায় আবদার করে গেছে, আর যেটা দেখাচ্ছে যে আমার মেয়ের রেজাল্ট, সেটা এরম করে দেখালাম হয়ে গেল, তাহলে দেখাবোই না, আর মুখে বলবো হ্যাঁ পাশ করেছে, জানো তো। আর এইট পর্যন্ত কেন, অনেক উঁচু ক্লাস পর্যন্ত কোনো পাস ফেল নেই এখন, মুখে বলা এইট পর্যন্ত। এখন মাধ্যমিকে ফেল করে মানুষের কষ্ট করে, পাশ করাটা এত ইজি। দেখেছেন আমাদের সময় আমরা যখন মাধ্যমিকের রেজাল্ট বেরোয়, একটা সময় তো গেজেট বেরোতো, গেজেট গেজেট মানে কি অবস্থা গেজেট, আমি দেখতাম দিদির মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, অদ্ভুত একটা সান্নাটা আমাদের কোয়ার্টার্সে, মানে কে পাশ করলো কে ফেল করলো, পার্সেন্টেজ কত ছিল, হুম থার্টি সেভেন পার্সেন্ট একশো জনের মধ্যে, ফর্টি টু ফর্টি এইট ফিফটিও না। আমাদের বেলা তো এরকম ছিল।
তাহলে আমাদের বেলায় পাশ করাটা মানেই হচ্ছে ঘাম ঝরিয়ে পড়াশুনো করে খাতা ভর্তি করো তোমার জ্ঞান কোশ্চেনের উত্তর দিয়ে। আর আজকের দিনে সাদা খাতা জমা দিলে, আরে আমরা তো এগুলো দেখছি তো, সাদা খাতা জমা দিয়েও টিচারই পেয়েছে। তারা শিক্ষক, তারা কি পড়াবে, তারা ছাত্র গড়ার কারিগর। যাই হোক, যেটা মূল বিষয়, এখন ninety nine point nine percent মাধ্যমিকে পাশ করে, পরীক্ষা দিয়ে একদম শান্তির ঘুম, শান্তির বেড়ানো, শান্তির সব কিছু করে বেড়ায়, জানে তারা পাশ করবে। সেই জায়গায় দাঁড়িয়ে এইট কেন? চোখ বন্ধ করে West Bengal board first board এক্সামেও সবাই নিশ্চিন্তে থাকে, সবাই পাশ, কেউ ফেল না, কেউ না, কেউ না। তাহলে কোয়েলকে বলা যেতে পারে, আমি সোনার ছর্দি ভাইয়ের কথা বলছি, সে বসবে না আজকে জয়ী রেজাল্ট দেখার জন্য মানুষের এত হাপিত্যেশ, আমি ওর মুখ দিয়ে শুনতে চাই, বুঝলে কি না? সোনালি তো একটা মাসিমণি হয়ে বলেছে যে হ্যাঁ এক্স্যাক্টলি তাই, আমার মেয়ে পাশ করেছে, that's enough. আর সবাই এখন পাশ, কেউ ফেল কথাটা উড়ে উঠেই গেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। এই স্টুডেন্টদের লাইফ থেকে ফেল ফেল কথাটা একদম চিরতরে কর্পূরের মতো নুবে গেছে। সেই জায়গায় ও মানুষের এই প্রশ্নের খিদেটা বাড়িয়ে দিয়েছে, যার কারণে মানুষ বসে গেছে জয়ী রেজাল্ট দেখাও, জয়ী রেজাল্ট দেখাও। ও তো সব কিছু দেখায়, ও তো বমি পটি সব দেখাচ্ছে, ও পাবলিক টয়লেট দেখাচ্ছে, ও কি দেখাচ্ছে না, ও আরও কি কি দেখিয়েছে, মানে আমাদের না সোশ্যালি দেখায়নি, পার্সোনালি দেখিয়েছে, সে আবার স্ক্রিন রেকর্ড করে নিয়েছে। তাহলে সেই জায়গায় জয়ী রেজাল্ট মানুষে তো ভালোবাসে জয়ীকে, যারা ওকে কমেন্ট করেছে তারা রোজকার ভিউয়ার্স, ভেবো না ওই আজকের দিনেই এসছে জয়ী রেজাল্ট দেখার জন্য তারপরে উধাও হয়ে যাবে, না, যারা ওকে রোজ দেখে তারাই বলেছে। এবার তুমি কোন হরি হরিদাস পাল, তুমি কে, তুই তুই কোন হরিদাস পাল, খুব অ্যাটিটিউড। হ্যাঁ, আগে ওকে ভদ্র হতে বলো যে তুমি তো তুমি করে বলো, ও কাউকে চেনে না, তুই করার অধিকার ওকে কেউ দেয়নি। এরা রোজকার ভিউয়ার্স, এরা প্রশ্ন করবে, এবার উত্তর দেয়া না দেয়া ওর ব্যাপার, কিন্তু এইভাবে তুই তুকারি বললে ওর ওর চরিত্র বিশ্লেষণটা আগে করো, ওকে বলো এইভাবে বলতে নেই, কারণ তুমি তো নেমে গেছো, তুমি তো সুন্দর করে বলছো, সেইখানে দাঁড়িয়ে ওর কমেন্টের নিচে তোমার কমেন্ট দেখলে তোমার কমেন্টটাকে মনে হচ্ছে যেন অসম্মানিত করা হচ্ছে, ও যেইভাবে তুই তুকারি আরম্ভ করেছে। লাইফ ওর বেঁচে খাচ্ছে একশো বার, সত্যি না, লাইফ বেঁচে দিচ্ছে আর আমরা মানে সেই টাকা দিয়ে ও খাচ্ছে, লাইফ বিক্রি করছে কিন্তু, হুম লাইফ বিক্রি করছে, হ্যাঁ হ্যাঁ লাইফ বিক্রি করছে, ও লাইফ বিক্রি করছে, জয়ী লাইফ বিক্রি করছে। তোমরা কোন আক্কেলে জয়ী রেজাল্টের মানে কি বিষয়বস্তু ফলটা আশা করছো, ফেল না পাস? পাস করেছে অবশ্যই, কোনো পাস ফেল নেই, সবাই পাস। ফেল শব্দটাই আমাদের ওয়েস্ট বেঙ্গলের অভিধান থেকে উঠে গেছে। তাহলে তুমি তোমার লাইফ বেঁচে খাচ্ছ, সেই লাইফে যাদের যাদের দেখাবে তাদের নিয়ে প্রশ্ন উঠবেই, বুঝছো?
তাই এইটুকানি আমার বলার ছিল যে কোয়েলের রেজাল্ট দেখার জন্যে ওই নগর ঠাকুরের সর্দি সোনা ভাই বা সোনা সর্দি ভাই একেবারে মানে নাওয়া খাওয়া ভুলে গেছিল। মানে কোয়েল ফেল করলে ওর খুব কষ্ট হবে, পাশ করলে খুব ভালো হবে। তাহলে ও কে হ্যাঁ কোয়েলের পাশ ফেলের রেজাল্ট দেখতে চায়? হুম, ভীষণ মার মানে কোয়েলকে তো বলেছিল কণিকা উজ্জ্বলের বিয়ের আগের ফসল। ও যা জিনিস এরা জানে, জেনে শুনেও এরা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসছে। এতে আমাদের তো লোকসান কিছু হচ্ছে না, আমরা তো বলার সুযোগ পাচ্ছি। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.